আসসালামু আলাইকুম। আমার আজকের পর্বে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের টুনা মাছ ভুনা করে দেখাবো। তবে কথা না বাড়িয়ে চলো আমরা মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি, আর আগে থেকে মাছগুলোকে লবণ, হলুদ, মরিচ দিয়ে ম্যাগনেট করে রেখেছিলাম। এখন মাছগুলোকে আমি একটু ভেজে নিব। তো এক এক করে আমি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে তারপর একটু ব্রাউন কালার করে ভেজে নিব। এই মাছটা যেহেতু মাংসের মতো খেতে, তো এটাকে একটু ভালো করে ভেজে নিলে এটার স্ট্রং ফ্লেভারটা পাওয়া যায়, সেজন্য চেষ্টা করবে এটাকে ভেজে রান্না করার জন্য, তাহলে এটার টেস্ট অনেক ভালো আসবে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মাছগুলোকে উঠিয়ে নিব। তো দেখতেই পাচ্ছ মাছগুলোকে আমি উঠিয়ে নিয়েছি। তো এখন আমি রান্নার জন্য একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ পেঁয়াজ কুচি আর কাঁচামরিচের ফালি করে নিয়েছি। এখন আমি এটাকে একটু ভেজে নিব। তো তেলটা তোমরা বাড়িয়ে কমিয়ে দিতে পারো। তো এখন আমি ভালো করে একটু ব্রাউন কালার করে ভেজে নিব, দেখতেই পাচ্ছ। তো এখন তেলের পেঁয়াজের মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব, খুবই সামান্য পরিমাণে, হাফ টেবিল চামচের মতো দিয়ে এখন আমি ভালো করে একটু ভেজে নিব। এই আদা রসুনটা অবশ্যই তেলের সাথে ভেজে নিতে হবে, তা না হলে কাঁচা গন্ধটা থেকে যাবে। এখন আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দিলে পেঁয়াজটা খুব দ্রুত চুপসে যাবে। তো দেখতেই পাচ্ছ লবণ দেওয়ার সাথে সাথেই পেঁয়াজটা আমার চুপসে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পানি, সামান্য একটু পানি দিয়ে আমি গুঁড়া মশলা অ্যাড করব। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা তোমরা বাড়িয়ে কমিয়ে দিয়ে দিতে পারো, যে যেরকম ঝাল পছন্দ করো ওই অনুযায়ী দিবে। এখন আমি ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ এটাকে রান্না করব। দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটা বলক উঠে এসেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে নিব। আর এ পর্যায়ে চুলা রাসটা মিডিয়াম থেকে লোতে রাখতে হবে। আবারও ঢাকনা দিয়ে ডেকে আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছ পেঁয়াজটা আমার প্রায় রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ধনে পাতা কুচি। তবে অবশ্যই ধনে পাতাটা দেওয়ার চেষ্টা করবে, এটা দিলে তরকারির স্বাদটা অনেকটা বেড়ে যায়। এখন আমি দিয়ে দিব ভেজে রাখা মাছগুলো, দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করব। দেখতেই পাচ্ছ তো আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, বলক উঠে এসেছে ঝোলটা। আর আমি বেশি এটা গাঢ় গাঢ় করব না, তো এই অবস্থায় আমি নামিয়ে নিব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, সাবস্ক্রাইব করে দিবে এরকম নিত্য নতুন ভিডিও পেতে।